মা দেন, বান্দা কান্না করে, আল্লাহ বলে আরো কান, কারণ তুই যদি কান্না করস আমি আল্লাহর কাছে বড় ভালো লাগে। তুই যদি কান্না করস রে মা, কে তুই যদি কান্না করস রে বান্দি, আমি আল্লাহ তাআলার কুদরতি অন্তরের মধ্যে জোশ এসে যায়। বান্দি তুই কানবে, কান্নার পরে বলবি আমার সন্তানকে হাফেজ বানায় দাও। আল্লাহ জানায় দেয় কসম, বান্দি তুই আমার বেপরদা হয়ে যাওয়ার কারণে কান্না করতেছস, আর সেই কান্নার পরে বলতেছস আমার সন্তানকে হাফেজ বানায় দেন, আমি আল্লাহ তো এমন সন্তুষ্ট হয়েছি, আমি আল্লাহর হুকুম অমান্য করার কারণে, অনিচ্ছাকৃত অমান্য করার কারণে তুই বান্দি আমার, আমি আল্লাহর দরবারে চোখের পানি ফেলার কারণে বান্দি তুই তোর বাচ্চাকে হাফেজ শুধু চাস কেন? হাফেজ চাইবে আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমি তোর উপর সন্তুষ্ট হয়ে তোর পুরা খানদানের তোর সকল সন্তানদেরকে হাফেজ বানায় দেব।
সুবহান।
আল্লাহ তাআলা চায় বান্দার অন্তর আর বান্দির অন্তর। বলে হুজুর বারবার কান্না করি, সন্তানটা তো কথা শুনে না। এই সন্তানের অন্তরটা হলো মালিকের হাতে, যেই মালিক যদি চায় এই সন্তান তোর বাধ্য হবে, একটা সেকেন্ড লাগবে না। বারবার সন্তানকে বুঝায় লাভ নাই, যদি ওই সন্তানের মালিককে একবার বুঝাইতে পারো তাহলে ওই মালিকই সন্তানকে দিনদার বানায় দিবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চায় আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট কর। রাসূল জানায় দেয় জমিনের মধ্যে অগণিত মানুষ থাকবে, এই মানুষগুলির মধ্যে সব থেকে প্রিয় মানুষ হলো আমি আল্লাহর কাছে ওই মানুষটা, যেই মানুষটা যেই মানুষটা আমি আল্লাহ তাআলার কাছে ভুল করে ফেলার পর ওই বান্দাটা নিজের ভুলটা বুঝতে পেরে আমি আল্লাহ তাআলার দরবারে কান্নার চোখের পানি ফেলে দেয়। গুনাহ করি না, বলে আল্লাহ বলে তুই এত দামি না।
তাহলে কে বলে যে গুনাহ করলো আর গুনাহ করার পরে আমি আল্লাহ তাআলার কাছে হাত উঠায়া চোখের পানি ছাড়া ছেড়ে আল্লাহর কাছে কান্না করে বলতেছে, আয় আল্লাহ, আমি গুনাহ করে ফেলেছি, আমি আল্লাহ তাআলা, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এই কথা যে খালেস দিল থেকে বলতে পারে, আল্লাহ তাআলা বলে জমিনের উপরে আসমানের নিচে সব চাইতে প্রিয় মানুষ যদি থাকে তাহলে ওই মানুষটাই হলো আমি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে আপন। ওই মানুষটা যা বলবে আমি আল্লাহ তাআলা সব কিছু আসমানে তার জন্য কবুল করব।
সাতজন দেখতে আছে, সাতজন।
বান্দা আর আল্লাহর সাথে সম্পর্ক কি? আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা তুমি জানো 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 আমি আর তোমার তোমার মধ্যে সম্পর্ক কি? আল্লাহ বারবার জানা দেয় তোমার মধ্যে আর আমি আল্লাহর মধ্যে সম্পর্ক কি জানো? আল্লাহ জানা দেয়, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার সম্পর্কের সাথে মিলায়ও না। দুনিয়ার সম্পর্ক হয় নিসবতের সম্পর্ক, হয়তো সন্তানের সম্পর্ক তার মা বাবার সাথে, মা পরিচয় দেয় আমার বাবা, বাবা পরিচয় দেয় আমার সন্তান, এই তো দুনিয়ার পরিচয়। ভাই পরিচয় দেয় আমার বোন, বোন পরিচয় দেয় আমার ভাই, এই তো দুনিয়ার পরিচয়। কয়দিন এই পরিচয়ের নির্দিষ্ট একটা সময় আল্লাহ তাআলা জানায় দেন। এই পরিচয় তোমার সাময়িক সময়ের জন্য, হয়তোবা বিবাহের পর দুই চার বছর পর যখন মেয়েটার বিবাহ হয়ে যায়, যখন ভাইয়ের কাছে সম্পদ চায়, আল্লাহ বলেন ভাইয়ের কাছে সম্পদ চাওয়ার দিন পর্যন্ত ভাই বোনের সম্পর্ক ভালো, যেই দিন থেকে বোন ভাইয়ের কাছে সম্পদ চাইবে ওই দিন থেকেই ভাই বোনের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। নাই কি বলেন? আমাদের এই অঞ্চলে আছে, মনে রাখেন, ভাই বোনের সম্পর্ক এতদিন পর্যন্ত আল্লাহ একটা মেয়ে পছন্দ করে ঘরের মধ্যে নিয়ে মা বাবা সন্তানের সাথে সম্পর্ক বিচ্ছেদ ঘটায় দিছে। পছন্দ করছেন, সন্তান সেই মেয়েকে নাই বিবাহ করাইছে, ওই দিন থেকে সন্তান আর মায়ের মধ্যে সম্পর্কের বিচ্ছেদ ঘটে গেছে। দুনিয়ার মানুষ মনে রাখবা, মনে রাখবা, সবগুলি সম্পর্কের একটা লিমিট আছে। সর্বোচ্চ লিমিট হলো বান্দা তোমার সম্পর্কের সর্বোচ্চ লিমিট জেনে নাও। দুনিয়াতে যত সম্পর্ক আছে, যতই গভীর সম্পর্ক হোক না কেন, এই সম্পর্ক সবচেয়ে চূড়ান্ত, সবচেয়ে শেষ রূপ হলো বান্দা যখন তুমি মৃত্যুবরণ করবা, মৃত্যুর পরের দিন থেকে বান্দা দুনিয়ার কোনো মানুষের সাথে তোমার সম্পর্ক থাকবে না, হাসরের ময়দানেও সম্পর্ক থাকা, কবরের জিন্দেগিতেও সম্পর্ক থাকবে না, জান্নাতে যাওয়ার মা বাবা ভাই বোন সন্তান ছেলে মেয়ে কারো কোনো সম্পর্ক থাকবে না, সবগুলি সম্পর্ক শেষ হয়ে যাবে। আল্লাহ জানায় দেয় দুইটা চোখ বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে। প্রত্যেকে মনে করেন যে যাকে ভালোবাসেন মাকে ভালোবাসেন, ধ্যান করে বুঝেন সম্পর্ক শেষ মৃত্যু পর্যন্ত। স্ত্রীকে বেশি ভালোবাসেন, ধ্যান করেন সর্বোচ্চ সীমা হলো মৃত্যু পর্যন্ত। ছেলেকে সবচেয়ে আপন মনে করেন, দুধের বাচ্চাটাকে কতবার চুম্বন খান, দুধের বাচ্চাটা শিশুটাকে নিয়ে কত আদর করেন, বাজার থেকে আপেল বলে দিলে আপেলটা না এনে ঘরের মধ্যে ফিরেন না। এই বাচ্চাটা সবচাইতে আপন মনে হয়। আল্লাহ জানায় দেয় এই বাচ্চাটার সাথে সম্পর্ক মৃত্যু হওয়ার আগ পর্যন্ত, মৃত্যুর পরে সেই সন্তান তোমার পরিচয় দেবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ওই যে আমি আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করো, এই কান্নার সম্পর্কটা কতটুকু দুনিয়ার কোন সম্পর্কের সাথে তুলনা করবা না। মায়ের মতো, বাবার মতো, সন্তানের মতো, স্ত্রীর মতো সম্পর্ক না। আল্লাহ জানা দেয় এই সম্পর্কটা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেব। এই সম্পর্কটা চূড়ান্ত সম্পর্ক, যতদিন পর্যন্ত জান্নাতে যাবে ততদিন পর্যন্ত সম্পর্ক চলবে। জান্নাতে যাওয়ার পর অনন্তকালের জন্য আমি আল্লাহর সাথে তোমার সম্পর্ক হয়ে যাবে। এজন্যই তাহাজ্জুদের সময় বান্দা এখন ডাকে, ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ তাআলার কাছে বান্দা ডাকে, আয় আল্লাহ আপনাকে স্মরণ করতেছি, আয় আল্লাহ আপনাকে স্মরণ করি। লা ইলাহা ইল্লাল্লাহ। বান্দার অন্তরের মধ্যে বলে আল্লাহ ছাড়া দুনিয়ার মধ্যে আর কেউ নাই, আর কেউ নাই, আর কেউ নাই। বড় আপন করে নেয় আল্লাহকে। বলে ওই যে মা বাবা ভাই বোনের সম্পর্ক সব কিছু তার দিলের মধ্যে আসে। আর ভাবতে থাকে রে ভাই, মৃত্যু যেদিন হবে আমার সন্তান আমাকে পরিচয় দেবে না। বারবার চোখের পানি আসে রে স্ত্রী, এত আদরের স্ত্রী রে, যেদিন আমি কবরের মধ্যে শুয়ে যাব তখন তুমি আমাকে ডিম ভাজি করে খাওয়াবা না, সেদিন তুমি আমাকে গরম ভাত দিবা না।
সেদিন আমাকে আর স্বামী বলে ডাকবা না। যেদিন মৃত্যু হয়ে যাবে সব সম্পর্ক শেষ। বান্দা শুধু ভাবতে থাকে কবরের মধ্যে আমি শোয়া শুয়ে আছি, কবরের মধ্যে চতুর্দিকে মাটি, ডান দিকে তাকা দেখি রে মাটি, বাম দিকে তাকা দেখি রে মাটি, পিছনের দিকে তাকা দেখি মাটি, উপরের দিকে তাকা দেখি পাশের খাটকে দিয়া মাটির চাপা দিছে। মনে মনে ভাবি রে আমার কলিজার টুকরা সন্তান কি একবার বাধা দেয় নাই, যেই সন্তানের জন্য পুরা জীবনটা শেষ করে দিলাম, আমাকে বুঝি দুনিয়া থেকে বের করে দিল। আমার মা বুঝি একবার বাধা দেয় নাই, আমার মা বলে বুঝি একবার বলে নাই, আমার সন্তানটা কলিজার টুকরা সন্তান আমার কোলে যখন ছোট্ট বয়সে প্রস্রাব করেছে, প্রস্রাবের উপর আমি ঠান্ডার মধ্যে শুয়েছি, আর সন্তানকে আমার বুকের উপর গরমের মধ্যে শুয়াইছি। ওই সন্তানটাকে আজকে ভিজা মাটির মধ্যে শুয়াইও না। ওই মা বুঝি একবার ডাক দিয়া বলে নাই, প্রাণের স্ত্রী বুঝি একবার ডাক দিয়া কয় নাই আমার স্বামীকে মাটিতে ফেলো না। সবাই বুঝি অনুমতি দিয়া দিছে মাটির মধ্যে শোয়া। বান্দা মনে মনে ভাবে আমার দুনিয়াতে আর বুঝি আপন কেউ নাই, এখন শুধু চতুর্দিকে দেখি রে ভাই, মনে পড়ে যাবে মসজিদের ইমাম সাহেবের কথা, হুজুর সন্তানের জন্য তো নামাজে আসি নাই, দোকানের জন্য তো আমি বয়ানে আসি নাই, হুজুর আমি আমার দুনিয়ার ক্ষেত খামারের জন্য আমি নামাজে আসি নাই, আমার স্ত্রীর মহাব্বতের জন্য আমি লেপের নিচ থেকে ফজরের নামাজে আসি নাই। সব কথা যখন মনে হবে বান্দা সব কিছু বা মনে মনে জিকির করবে, মনে মনে স্মরণ করবে, আর ভাববে আর বুঝি দুনিয়াতে আপন কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আল্লাহ ছাড়া বুঝি আমার আর কেউ নাই। এটা মনে মনে ভাববে আর শুধু বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মনে মনে চক্ষুটা বন্ধ করিয়া শুধু আল্লাহকে ডাকে, আর তাহাজ্জুদের সময় দুই চোখ বেয়ে পানি পড়ে, বান্দা পানি পড়তে থাকে আর মজার জিকির করে, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ আপন নাই। আয় আল্লাহ, ওই দিন আপন যেহেতু কেউ নাই, আমি কবরে যাওয়ার পরে সে আর বুঝতে বাকি নাই, আমি আর কবরে গিয়া বুঝবো না, যেহেতু দুনিয়াতে বুঝলাম আল্লাহ তোমার নাম ছাড়া আমি আর থাকবো না। আল্লাহ আমি সকালেও তোমাকে ডাকবো, তুমি আমার মালিক, তুমি একমাত্র আমার আপন, আর কেউ আপন না। বান্দা যখন বারবার বলতে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আল্লাহ বলেন আমি আল্লাহ। ওই মুহূর্তে আমি আল্লাহ তাআলার কুদরতি অন্তরের মধ্যে জোশ এসে যায়, এমন ভাবে জোশ আসে আমি আল্লাহ আর আমি আরশে আজিমে স্থির থাকতে পারি না। আমি আল্লাহ তাআলাও ডাক দিয়া বলি, এরে বান্দা, ডিক্রি ভূমি জমিনের মধ্যে বৈশা বৈশা তুই আমি আল্লাহরে ডাকস, যদিও নাকি জমিনের মধ্যে ডাকস, তোর অন্তরটা জমিনে না, তোর অন্তরটা ক্ষেতের মধ্যে না, বান্দারে তোর অন্তরটা তোর মায়ের দিকে না, দুনিয়ার কোন সম্পদের দিকে তোর অন্তর না, তাহলে তোর অন্তর কোন দিকে? তোর অন্তরটা আমি আল্লাহ তাআলা আপন এই দিকে। আমি আল্লাহ জানায়া দিতেছি, আমি আল্লাহ তাআলা অন্য কোন দুনিয়ার মানুষের দিকে ভ্রুক্ষেপ করি না। কে আমি আল্লাহ তাআলার নাফরমানি করলো আমি দেখি না, কে আমাকে ডাকলো আমি দেখি না, আমি আল্লাহ তাআলা ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ তাআলা জানা দেয় আমি আর কারো স্মরণ করি না, তুই আমি আল্লাহর স্মরণ করতাছস, আমি আমি আল্লাহ বান্দা তোকে ডাকা শুরু করে দিয়েছি। মিয়ানে আশিক মাশুক মিয়ানে আশিক মাশুক রমজিস কেরামান কা।
কাতিবিরা হাম খবরুনিস। আল্লাহ জানা দেয়, এখন আর কেউ জানে না, কেউ জানে না। তুই ডাকবি আল্লাহ, আমি ডাকবো আবদি। তুই ডাকবি আল্লাহ, সব আমার আল্লাহ। আমি আমি আল্লাহ তাআলা দুনিয়ার সব ছাড়িয়া আমি বলবো ও আমার আবদি, ও আমার গোলাম, ও আমার বান্দা। আমিও মনে মনে ডাকতে থাকবো, তুই আমার, তুই আমার, তুই আমার গোলাম, আমি তোর আল্লাহ। বান্দা ডাকে আল্লাহ, আল্লাহ ডাকে আবদি, বান্দা ডাকে আল্লাহ, আল্লাহ ডাকে আবদি। দুইটার মধ্যে আর কোনো ফারাক থাকে না। আল্লাহ জানা দেয় সকল নেক আমলগুলি কিরামান কাতিবিন কাদের ফেরেশতাগুলি লেখে। আমি আল্লাহর সাথে যেহেতু তোর গভীর সম্পর্ক হলো, আমি আল্লাহ তাআলা এখন কিরামান কাতিবিনকে আর মাঝখানে রাখবো না, স্বয়ং আমি আল্লাহ তাআলা তোর প্রেমে পড়ে গেলাম। এখন আর কোনো মাধ্যম চলবে না, এখন আর কোনো ফেরেশতা চলবে না, এখন আর দুনিয়ার কোনো শক্তি চলবে না, দুনিয়ার কোনো মাধ্যম চলবে না, এখন আর টাকার দরকার নাই, এখন আর সম্পদের দরকার নাই। আল্লাহ জানা যায় বান্দা যখন আল্লাহর সাথে এই সম্পর্কটা হয়ে যায়, আল্লাহ আর বান্দার মধ্যে আল্লাহ বলেন বান্দা তুই চাইবি, তখন আমি আল্লাহ তাআলা সব কিছু তোকে দিয়ে দেব। আল্লাহ ডাক দিয়ে বলে তাহাজ্জুদের নামাজের পরের কাজ তোর হলো এটা। আমি আল্লাহ তাআলাকে একবার যদি রাজি করতে পারস, তাহলে মনে মনে বলতে থাকবি আল্লাহ আমার খাবার নাই, আহা, বলতে থাকবি আমার খাবার নাই, আমার ঘরের মধ্যে আমার স্ত্রী উপবাস, আমার স্ত্রী খাবার পাইতেছে না, কলিজার টুকরা সন্তানটা আপেল চাইছে আমি দিতে পারি না, পাশের ঘরে আপেল খাইতেছে সন্তানটা কান্না করে। বান্দা যখন ওই সম্পর্কটা করে আল্লাহর কাছে বলবে আল্লাহ তোমার গোলামি করার কারণে দুনিয়া কামাইতে পারি নাই, দুনিয়ার প্রয়োজন নাই রে মালিক। মালিক তুমি আমার সন্তানের সব কিছু পুরা করে দাও। এই কথা বলতে দেরি হবে, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর প্রান্ত থেকেও যদি প্রয়োজন হয়, তারপরেও আল্লাহ তাআলা তোমার ঘরের মধ্যে তোমার সন্তানের জন্য আপেলের ব্যবস্থা করে দেবে। মালিককে ঠিক করে নাও। মালিক এই কাজ দেখাইছেন রে ভাই, বানায় বানায় ঘটনাগুলি বলি নাই। বারবার খাবারের জন্য এমন পেরেশান হইছেন, খাবারের মধ্যে পেটের মধ্যে খাবার নাই। মা দৌড়ায় দৌড়ায় বারবার খাবার খুঁজতেছেন। আল্লাহ রাসূল বলে দেন, খাবার খুঁজে কি লাভ, তোমার খাবারের জিম্মাদারি আল্লাহর কাছে। জমিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কীট পতঙ্গ জমিনের মধ্যে যেটা আছে সেটার খাবারের জিম্মাদারিও আমি আল্লাহর কাছে। অতএব তোমার সন্তানের খাবার যদি তুমি তুমি যদি ব্যবস্থা করতে চাও, তাহলে এক নাম্বার কাজ হবে বান্দা বান্দা ভালো করে বুঝো, এক নাম্বার কাজ হবে তুমি আল্লাহ তাআলার ধ্যানের মধ্যে মগ্ন হয়ে যাও, আল্লাহর কাছ থেকে আসমান থেকে ফায়সালা করো। মনে করবেন এটা কিভাবে সম্ভব? যে আল্লাহ ক্ষেতের মধ্যে ধান দিলেন,
ধরো কিন্তু বামা
বন্যায় আবার ধানগুলি তলায় গেল। যে আল্লাহ তাআলা ধানগুলি তলায় আপনার খাবার ছিনায় নিলেন, আবার যে আল্লাহ পরের বছর আপনার ঘরটা ধানে ভরে ফেললেন।
ওরে বাবা, আলহামদুলিল্লাহ।
এই কাজটা দুনিয়ার কোনো মানুষের নাই।
আবার তো ঘুরে গিয়া
কৃষকরা বারবার জিজ্ঞেস করি কেমন ধান পাবেন এবার? কৃষকরা বারবার বলে, আল্লাহ এবার মনে হয় ধানটা ভালো হবে, আল্লাহ মনে হয় দিবেন ভালো।
thank you.
কারণ কি রে ভাই, যে আল্লাহ
পারবো না।
ধানের মাধ্যমে ঘরটা ভরতে পারলেন, ওই আল্লাহর প্রতি যদি বিশ্বাস থাকতো ধানের মতো করে বিশ্বাসটা তিনটা যদি থাকতো আমার ঘরের মধ্যে আল্লাহ আমাকে দিবেন, এই বিশ্বাসটা যদি অর্জন করতে পারতাম, তবে ঘর নামাজের আল্লাহ এটা বিশ্বাস করতেছেন। সাহাবী আদর্শ আমাদের, কান্না করতেছেন, ঘরে খাবার নাই, স্ত্রীর কাছে বলে আসছে আমি কাজে যাইতেছি, তো বসলেন তো বসলেন স্ত্রী সন্তান মনে মনে বড় চমৎকার খুশি হয়ে গেলেন, বাবা মনে হয় খাবার বিশ্বাস তো করেছি আপনার উপর,